ভাইকে করছে সমর্থন গো, করছে সমর্থন। এবারে নৌকা মার্কায় ভোটটা দেয়া সবার প্রয়োজন গো, সবার প্রয়োজন। এবার সয়দাবাদে এলো রে ইউপি নির্বাচন, এবার সয়দাবাদে এলো রে ইউপি নির্বাচন। গরিব দুঃখীর পাশে থাকে মোদের নবিদুল ভাই, তাহার মতো এমন প্রার্থী এই এলাকায় নাই। গরিব দুঃখীর পাশে থাকে মোদের নবিদুল ভাই, তাহার মতো এমন প্রার্থী এই এলাকায় নাই। তাই এই জনগণ নবিদুল ভাইকে করছে সমর্থন গো, করছে সমর্থন। এবারে নৌকা মার্কায় ভোটটা দিয়ে সবার প্রয়োজন গো, সবার প্রয়োজন। এবার সয়দাবাদে এলো রে ইউপি নির্বাচন, এবারে সয়দাবাদে এলো রে ইউপি নির্বাচন। তাই এই জনগণ নবিদুল ভাইকে করছে সমর্থন গো, করছে সমর্থন। এবারে নৌকা মার্কায় ভোটটা দিয়ে সবার প্রয়োজন গো, সবার প্রয়োজন। এবার সয়দাবাদে এলো রে ইউপি নির্বাচন, এবার সয়দাবাদে এলো রে ইউপি নির্বাচন।
আমিরুল ইসলাম সে পাঁচশো টাকা দিয়েছেন। বাচ্চারা কই? সুপ্রিয় দর্শক মন্ডলী, আর একটা পরিচালনা করতেছেন, আমরা আর একবার তাকে ইনশাল্লাহ করতালের মাধ্যমে একটু সংবর্ধনা যাচ্ছে আর কি। ধন্যবাদ সুলতান সুলতান মাহমুদকে। বাঙালি জাগো, যে শব্দ শুনে আমাদের রক্ত ইনশাল্লাহ গর্জে ওঠে, সেই নৃত্য নিয়ে আসছেন অবনী ও লাবণী খাতুন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনার ধৈর্য সহকারে সেই নৃত্যটা পরিবেশন করুন। ধন্যবাদ।
হৃদয় আমার বাংলাদেশ, স্বপ্ন আমার বাংলাদেশ, শান্তি আমার বাংলাদেশ, ও তুই আমার বাংলাদেশ। স্বাধীনতার যুদ্ধে আছি, দোয়া করিস মাগো, তোর মুখে হাসি ফোটাবো, জাগো বাঙালি জাগো। তোর খোকন যেন ভয় না পায় মরণের আগে।
মা তোর খোকন যেন ভয় না পায় মরণের আগে।
স্বাধীন করব এদেশ, বুকের যত রক্ত লাগে। স্বাধীনতার যুদ্ধে আছি, দোয়া করিস মাগো, তোর জন্য শহীদ হব, জাগো বাঙালি জাগো, জাগো বাঙালি জাগো, জাগো বাঙালি জাগো।
মা তোর খোকন যদি বাড়ি না ফেরে স্বাধীনতার পরে।
ধন্যবাদ। ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান উনি পাঁচশো টাকা পুরস্কৃত করেছেন এবং দশ নং সায়দাবাদ ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রিগেন তালুকদার উনিও দিয়েছেন পাঁচশো টাকা পুরস্কৃত। তো ধন্যবাদ, ধন্যবাদ রিগেন এবং সম্মানিত চেয়ারম্যানকে, এবং ধন্যবাদ তোমাদেরকেও সুন্দর একটি নৃত্য পরিবেশন করার জন্য।
তো কোরিওগ্রাফার ছিলাম আমি। যদি আপনাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে আমার জন্য আপনারা সবাই।